আসসালামু আলাইকুম। আজকে আমি যেই ডিজাইনটা দেখাবো আপুদের পছন্দের মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে কাপড়ের কোয়ালিটিটা দেখে দিই। এত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর একটু কাছ থেকে দেখে দিই, একদম র জিনিস যে আমরা দিতেছি এটার প্রমাণস্বরূপ আপনারা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা একমাত্র হোলসেল বাটিক শপ আপনাদেরকে দিবে। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, সেই সাথে কিন্তু একদম কটনের মধ্যে পাবেন। এই সুন্দর ডিজাইনটার মধ্যে আপনারা সুন্দর কালার পাবেন, এই যেরকম চারটা করে কালার পাবেন। যারা সেট আকারে নেবেন ব্যবসার জন্য তাদের জন্য সুপার ডিসকাউন্ট প্রাইস আছে। আর যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও অগ্রিম ছাড়া আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। তাই দেরি কিসের, এখনই অর্ডার করুন। আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আমাদের এখানে স্টকে অ্যাভেলেবেল আছে। দেখেন একদম ভাইরাল যে সব ডিজাইন আছে সবগুলো কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। আমাদের শোরুম যারা ভিজিট করতে চাচ্ছেন, Narayanganj এ Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে টরে ব্লু। মানে এত সুন্দর জোস কালারগুলো একমাত্র হোলসেল বাটিক শপে আপনাদেরকে দিতে পারবে। আর আপনারা কিন্তু একেবারে অরিজিনাল যে সুতি কাপড়টা ওইটা পাচ্ছেন। সাদা কাপড়টা আমি একটু কাছ থেকে দেখা দিই, এটা হচ্ছে একেবারে সাদা কাপড়, রং ছাড়া। দেখেন আপনারা সুতিটা কত সফট, একদম কমফোর্টের মধ্যে পাবেন এই সুন্দর ড্রেসগুলো। আর এইটা হচ্ছে একেবারে আমাদের শোরুমে মোস্ট ডিমান্ডেবল চাহিদাপূর্ণ একটা ড্রেস, কলিজা মেরুন, মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই ডিজাইনগুলো যারা নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমে অথবা হচ্ছে আমাদের এই অনলাইন পেজ আছে, অনলাইন পেজের মধ্যে যোগাযোগ করে ড্রেসগুলো ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। কালারগুলো একটু কাছ থেকে দেখে দিই, এই যে কালারগুলো হচ্ছে এগুলা। তো যারা এই ডিজাইনগুলো নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। আর আমাদের পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন। আর এগুলো প্রত্যেকটা মূল্য হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, যারা খুচরা নেবেন তাদের জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।